এই সেই দিঘি বিশ্বনাথের রামপাশায় গড়গাঁও ইউনিয়নে গৌরগোবিন্দর নামে এই দিঘিটি। এই দিঘিটি যখন শুকিয়ে যায় তখন এখানে গৌরগোবিন্দর পাল যেটা নৌকার এখানে ভেসে ওঠে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Tuhingallerysylhet থেকে সবাইকে স্বাগতম। আপনি যদি গৌরগোবিন্দর পুকুরটি নিজ চোখে দেখতে চান তাহলে আপনি সরাসরি চলে আসতে হবে ফুরান ফুলের মুখ আসতে হবে। ফুরান ফুলের মুখ থেকে বাস যায় বিশ্বনাথ, লোকাল বাসে 30 টাকা। সো আমরা রওনা দিয়ে দিলাম বিশ্বনাথের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। আর সো গাইজ, আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন গড়গাঁও নামে গৌরগোবিন্দর এলাকা। এই এলাকা গৌরগোবিন্দর নামেই এই এলাকাটি গৌরগোবিন্দর নামে অনুসারে এই এলাকাটির নাম রাখা হয়েছে। প্রায় 700 থেকে 750 বছর আগের এই দিঘিটি এখনো এখানেই আছে। আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা গ্রামের আঁকা বাঁকা রাস্তার দিকে ছুটে চলে যাচ্ছি। আমরা গড়গাঁও নামে এলাকায়, গড়গাঁও গৌরগোবিন্দর দিঘি আপনাদের মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। গৌরগোবিন্দ ছিলেন 1300 শতকের সিলেট অঞ্চলে খড়গু রাজা গৌড়ের শাসক। তিনি রাজা গোবিন্দর নামে পরিচিত ছিলেন এবং রাজ্যের নামের সাথে যুক্ত হয়ে গৌরগোবিন্দ নামে অভিহিত হন। তিনি ছিলেন একজন কট্টর হিন্দু রাজা এবং অন্য ধর্মের প্রতি অসহিষ্ণু। শ্রীহট্টের ইতিহাসে তিনি একজন অত্যাচারী রাজা হিসেবে পরিচিত। তার রাজ্যের অন্তর্গত বিশ্বনাথ উপজেলার গড়গাঁও বা গারগাঁও নামের একটি গ্রাম ছিল। তার প্রাচীন রাজত্ব বা রাজবাড়ির সাথে সম্পর্কিত, যেখানে এখনো গৌরগোবিন্দর দিঘি নামে একটি ঐতিহাসিক দিঘি দেখতে পাওয়া যায়। সে দিঘিতে লোকের মুখ থেকে শোনা গেছে, ইতিহাস থেকে জানা গেছে, একটি নৌকা এখানে ডুবে গেছিল আর দামান কন্যা এই নৌকা দিয়ে ডুবে চলে গেছিল, আর ফিরে আসেনি। সোনার মালামাল এখানে ভেসে উঠত, ইতিহাসে জানা যায়। গৌরগোবিন্দের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো তার বুরহানুদ্দিন নামে এক মুসলমান ব্যক্তির উপর তার চরম অত্যাচার, যিনি তার পুত্রের জন্ম উপলক্ষে গরু কুরবানি করেছিলেন।
রাজা শাস্তি হিসাবে বুরহানুদ্দিনের ডান হাত কেটে দেন এবং নিষ্পাপ শিশু পুত্রকে বলি দেন। এই ঘটনার প্রতিক্রিয়া ফিরোজ সাহেব শরণাপন্ন হন। পরবর্তীতে হজরত শাহজালাল রহমতুল্লাহ তার ৩৬০ জন সঙ্গী নিয়ে সিকান্দার খান গাজীর নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর সাথে ১৩০৩ খ্রিস্টাব্দে গৌড় রাজ্যে অভিযান চালান এবং গৌরগোবিন্দকে পরাজিত করেন। এই পরাজয়ের পর গোবিন্দ পালিয়ে যান এবং তার মধ্যেই শ্রীহট্ট অঞ্চলে হিন্দু শাসনের পতন ঘটে এবং ইসলামের প্রচার শুরু হয়। গৌরগোবিন্দের প্রাচীন রাজবাড়ির একটি অংশ বিশ্বনাথের গড়গাঁও বা গারগাঁও গ্রামে ছিল বলে জানা যায়। এই গড়গাঁও গ্রামে পৌঁছে গৌরগোবিন্দর নামে একটি ঐতিহাসিক দিঘি রয়েছে যা তার স্মৃতি বহন করে। অর্থাৎ বিশ্বনাথের গড়গাঁও গ্রামটি রাজা গৌরগোবিন্দর প্রাচীন রাজত্বর একটি অংশ ছিল। সো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওটি। গৌরগোবিন্দর দিঘি সম্পর্কে আপনারা জানলেন আর গৌরগোবিন্দর লাইফ স্টোরি ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সো এই পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।